আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কম্পিউটার একাডেমিতে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে মূলত চতুর্থ অধ্যায় নাগরিক অধিকার নিয়ে মূলত আজকে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তা আমাদের দেখো পার্ট একই কি বলতেছে যে সামাজিক অধিকার। তা আমরা এখন আমাদের সামাজিক অধিকারগুলো নিয়ে মূলত আলোচনা করব যে বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা রাষ্ট্রের কাছ থেকে প্রধানত তিন ধরনের অধিকার পাই, যেমন সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার ও অর্থনৈতিক অধিকার। অর্থাৎ আমরা তিন ধরনের অধিকারই মূলত কি পেয়ে থাকি, এই রাষ্ট্রের কাছ থেকে পেয়ে থাকি। ওকে, এবং সমাজে সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য যেসব অধিকার অপরিহার্য সেসব অধিকারকে মূলত আমরা সামাজিক অধিকার বলি। রাষ্ট্রের কাছ থেকে আমরা এই অধিকারগুলো পেয়ে থাকি এবং নিচের ছক থেকে কয়েকটি সামাজিক অধিকার জেনে নেই, যেমন বেঁচে থাকার অধিকার, জীবন রক্ষার অধিকার সকল অধিকারের মধ্যে কি অন্যতম। আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন হবে কি খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ইত্যাদি সহ জীবনের কি নিরাপত্তা। তারপর থাকবে মূলত হচ্ছে কি শিক্ষার অধিকার। তাহলে শিক্ষা লাভের অধিকার প্রতিটি নাগরিকের একটি অন্যতম অধিকার এবং রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রত্যেক নাগরিকের শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। তারপরে থাকবে হচ্ছে কি আমাদের এই যে চলাফেরার অধিকার, অর্থাৎ প্রত্যেক নাগরিকের দেশের ভিতরে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার আছে। এই কারণে আমরা কোনো রকমের বাধা ছাড়াই সহজে যে কোনো স্থানে কি করতে পারি, যাতায়াত করতে পারি। তারপর আমাদের আরো কি থাকবে যে ধর্ম পালনের অধিকার থাকবে। এদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকেরই নিজ নিজ ধর্ম ও ধর্মীয় উৎসবগুলো পালনের কি থাকবে, অধিকার থাকবে। তারপরে ভাষা ও সংস্কৃতির কি থাকবে, অধিকার থাকবে। অর্থাৎ নিজ মাতৃভাষার কথা বলা নাগরিকের একটা মৌলিক অধিকার। একইভাবে নিজ নিজ সংস্কৃতি চর্চা করা ও উৎসব পালন করা এই অধিকারের মধ্যে কি থাকবে, অন্তর্ভুক্ত থাকবে। তাহলে আশা করি আমরা বুঝতে পারছো যে একজন নাগরিক হিসেবে আমরা রাষ্ট্রের কাছে আমাদের কোন কোন অধিকারগুলো রয়েছে। তারপরে দেখো এখানে কথা কি বলতেছে যে এসব বলি যে শিক্ষকের সহায়তা শ্রেণীতে আলোচনা করো। তাহলে নাগরিকের অধিকার বলতে কি বোঝো, তারপরে নিজেদের দেশের প্রতিটি অর্থাৎ প্রতি কিভাবে দায়িত্ব পালন করা যায় এবং দেশের সকল সরকার কিভাবে প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করবে। তো চলো আমরা এই সকল প্রশ্নের এখন আমরা উত্তর দেখব। তাহলে আমরা কি বলতে পারি যে নাগরিক অধিকার বলতে বোঝায় যে রাষ্ট্রের কাছ থেকে আমরা নাগরিক হিসাবে যেসব অধিকার পেয়ে থাকি তাদেরকে আমরা নাগরিক অধিকার বলে। যেমন হতে পারে কি সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার ও অর্থনৈতিক অধিকার। এগুলোই মূলত হচ্ছে কি আমাদের নাগরিক হিসাবে কি আমাদের অধিকার। ওকে, তারপরে এই যে নিজ দেশের প্রতি কিভাবে দায়িত্ব পালন করা যায়, নিজ দেশের প্রতি নিম্নোক্ত উপায়ে দায়িত্ব পালন করা যায়। এক, রাষ্ট্রের প্রতি আনুগত্য থেকে। দুই, রাষ্ট্রের বিধিনিষেধ মেনে চলে ভোটার অধিকার প্রয়োগ করে। তারপরে চার নম্বরে বলতে পারি যে নিয়মিত কর পরিশোধ করে। পাঁচ নম্বরে বলতে পারি যে রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করে আমরা কি করতে পারি, আমরা আমাদের এই যে দেশের প্রতি দায়িত্ব পালন করতে পারি। তারপরে আমাদের কি বলতেছে যে দেশের সরকার কিভাবে প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করবে। তারা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত, অর্থাৎ যে নাগরিকের নিরাপত্তার অধিকার সকল নাগরিকের মধ্যে অন্যতম। আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি সহ স্বাভাবিক জীবনের নিরাপত্তা। তারা দেশের সরকার এসব চাহিদা পূরণের জন্য যথাযথ আইন প্রণয়ন ও প্রয়োগের মাধ্যমে প্রতিটি নাগরিকের নিরাপত্তা কি করবে, নিশ্চিত করবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে সরকার এই প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করবে। এবার তারপর আমাদের খতে কি বলতেছে যে এসব লিখি যে প্রতিটি সামাজিক অধিকারের উদাহরণ লেখো এবং প্রতিটি বাক্য আমার অধিকার আছে দিয়ে শুরু করো এবং কাজটি মূলত হচ্ছে জোড়াই করতে হবে। যেমন এখানে দেওয়া আছে কি বেঁচে থাকা, তাহলে আমার অধিকার আছে পর্যাপ্ত পরিমাণ খাদ্য খেয়ে বেঁচে থাকা। তারপর হচ্ছে শিক্ষাকে আমার অধিকার আছে বিদ্যালয়ে যাওয়া। অর্থাৎ এই রকম প্রতিটা কাজের শুরুতে আমার অধিকার এই শব্দটা কি করতে হবে, দিয়ে শুরু করতে হবে। তো চলো আমরা এই কাজটা করি। যেমন চলাফেরা, তাহলে আমার অধিকার আছে দেশের সর্বত্র চলাফেরা করা। তারপর হচ্ছে ধর্ম পালন, আমার অধিকার আছে নিজ ধর্ম ও ধর্মীয় উৎসব পালনের। তারপর হচ্ছে ভাষা ও সংস্কৃতি, আমার অধিকার আছে নিজ মাতৃভাষায় কথা বলা, সংস্কৃতি চর্চা করার ও উৎসব পালন করা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দেখো আমাদের গতে কি বলতেছে যে আরো কিছু করি, যে প্রতিটি অধিকারের সাথে দায়িত্ব জড়িত আছে এবং অধিকারের সাথে সাথে কোন দায়িত্ব পালন করা প্রয়োজন তা লেখো এবং প্রতিটি বাক্য আমার উচিত দিয়ে কি করতে হবে, শুরু করতে হবে। যেমন দেখো বেঁচে থাকা, যেমন আমার উচিত যারা খাবার পায় না তাদের খাবার দিয়ে সাহায্য করা। তারপরে শিক্ষা, আমার উচিত নিয়মিত লেখাপড়া করা। অর্থাৎ এই যে দেখো প্রত্যেকটাতে আমার উচিত দিয়ে কি করতে হবে, শুরু করতে হবে। যেমন এখানে চলাফেরা, তাহলে আমার উচিত চলাফেরা, এই যে বিধি নিষেধ মেনে চলা। ধর্ম পালন, আমার উচিত ধর্মীয় অনুশাসন মেনে চলা। ভাষা ও সংস্কৃতি, তাহলে আমার উচিত অন্যের ভাষা ও সংস্কৃতির প্রতি কি শ্রদ্ধা দেখানো। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার ঘ নম্বর বলতেছে যে যাচাই করে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। নিচের কোনটি মূলত হচ্ছে সামাজিক অধিকার? বাঁচার অধিকার, ঘুমানোর অধিকার, ছুটি নেওয়ার অধিকার না অর্থের অধিকার? তার মানে নিশ্চয়ই হচ্ছে কি বাঁচার অধিকার। এবার তারপরে পার্ট 2 রাজনৈতিক অধিকার। তাহলে ভোটদান এবং বিভিন্ন কাজের মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় এবং শাসন কার্যে নাগরিকদের অংশগ্রহণ করার অধিকারকে মূলত আমরা কি বলি, রাজনৈতিক অধিকার বলা হয়। নিচে 5টি রাজনৈতিক অধিকারের কথা উল্লেখ করা হলো। এই অধিকারগুলো রক্ষার মাধ্যমে আমরা একটি সুন্দর ও জাতি কি করতে পারি, আমরা একটা সুন্দর দেশ ও জাতি গঠন করতে পারি।
যেমন নির্বাচনের অধিকার, তাহলে 18 বছর ও তার উপরে সকল নাগরিকের ভোট দেওয়ার অধিকার আছে এবং 25 বছর বয়সের সকল নাগরিকের নির্বাচনে অংশগ্রহণ করা কি রয়েছে, অধিকার রয়েছে। তারপর হচ্ছে মত প্রকাশের অধিকার, প্রত্যেক নাগরিকের বাড়িতে, বিদ্যালয়ে এবং সমাজে স্বাধীনভাবে নিজস্ব মতবাদ প্রকাশের কি রয়েছে, অধিকার রয়েছে। তারপর আইনের চোখে সবার সমান অধিকার, জাতি, ধর্ম, বর্ণ, ধনী, দারিদ্র, নারী, পুরুষ ইত্যাদি নির্বিশেষে সকল আইনের সমান আশ্রয় লাভের অধিকার আছে, অর্থাৎ সকলেই কি করবে, এই আইনের সমান অধিকার লাভ করবে। তারপর নিরাপত্তা লাভের অধিকার, যেমন বিদেশে অবস্থানকালে কোনো নাগরিক সমস্যায় পড়তে পারেন, এমন অবস্থায় তারা নিজ রাষ্ট্রের সরকারের কাছে নিরাপত্তা দাবি করার অধিকার রাখেন। তারপরে হচ্ছে মূলত ব্যক্তি স্বাধীনতা রক্ষার অধিকার, প্রত্যেক নাগরিকের স্বাধীনতা ভাবে বা প্রত্যেক নাগরিকের স্বাধীনভাবে নিজের পছন্দ অনুযায়ী কিছু করার অধিকার আছে, তবে সেই অধিকার যেন অন্যের কোনো ক্ষতি কারণ না হয় সেদিকে অবশ্যই কি রাখতে হবে, খেয়াল রাখা প্রয়োজন। তাহলে আশা করি তোমরা এই অধিকারগুলো সম্পর্কে জানছো। এবার ক নম্বরে বলতেছে যে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো যে একটি দেশের নাগরিক কিভাবে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করবে, তার মানে কি নির্বাচন কি, নির্বাচন কখন হয় এবং কারা ভোট প্রদানে অংশগ্রহণ করতে পারে। তো চলো আমরা এই তিনটে প্রশ্নের এখন উত্তর দেখব। যে নির্বাচন কি, যে রাষ্ট্রের শাসন কার্য পরিচালনার জন্য জনগণ যে সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে ভোট দিয়ে প্রতিনিধি বাছাই করেন তাই আমরা হচ্ছে নির্বাচন। তাহলে নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? তার মানে কি আমাদের দেশে প্রতি 5 বছর অন্তর মূলত নির্বাচন হয়ে থাকে। কারা ভোট প্রদানে অংশগ্রহণ করতে পারে? 18 বছর বা তার উপরে সকল নাগরিক ভোট প্রদানে কি করতে পারে, অংশগ্রহণ করতে পারে। এবার তারপরে খতে কি বলতেছে যে এসো লিখি, কি লিখবো, যে প্রতিটি রাজনৈতিক অধিকারের একটি করে উদাহরণ লেখো এবং আমার পরিবার দিয়ে বাক্যটি শুরু করো। যেমন নির্বাচনের অধিকার, তাহলে 18 বছর বয়স হলে আমি ভোট দিতে পারবো। তারপর হচ্ছে মত প্রকাশের অধিকার, আমার অর্থাৎ পরিবারের সদস্যরা স্বাধীনভাবে মত প্রকাশ কি করতে পারে। তো চলো আমরা এই কাজটা এখন করব। যেমন আইনের চোখে সবার সমান অধিকার, আমার পরিবারের আইনের আশ্রয় লাভের অধিকার আছে। বিদেশে নিরাপত্তা লাভের অধিকার, যেমন আমার পরিবার বিদেশে বিপদে পড়লে নিজ রাষ্ট্রের কাছে নিরাপত্তার দাবি করার অধিকার আছে। তারপর হচ্ছে ব্যক্তি স্বাধীনতা রক্ষার অধিকার, আমার পরিবারের ব্যক্তি স্বাধীনতা রক্ষার কি আছে, অধিকার আছে। তাহলে আশা করি বুঝতে পারছো। দেখো প্রত্যেকটা বাক্যই এই যে আমার পরিবার এই শব্দটা দিয়ে কি করতে হবে, শুরু করতে হবে। তারপরে গতে কি বলতেছে যে আরো কিছু করি, যে চারজনের ছোট দলে নিচের ভূমিকায় অভিনয় করে এবং দুইজন শিক্ষার্থী অন্য দুইজন শিক্ষার্থীকে ভোট প্রদান করতে নিষেধ করবে এবং দুইজন যুক্তি সহকারে তাদের নির্বাচনের অধিকারের কথা বলবে এবং এই অভিনয় থেকে কি শিখলে তা মূলত আমাদেরকে বলতে হবে। তো চলো আমরা এই কাজটা এখন করব।
তাহলে আমরা এখন কি বলতে পারি দেখো তো, যে আমরা এখন বলতে পারবো যে উত্তর বলতেছে যে এই অভিনয় থেকে আমরা শিখলাম যে ভোট প্রদান আমাদের রাজনৈতিক অধিকার এবং কারো প্রচারণায় এই অধিকার প্রয়োগ থেকে আমরা কি থাকা নয়, বিরত থাকা উচিত নয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার ঘ নম্বর আমাদের কি বলতেছে যে বাক্যটি সম্পূর্ণ করা। তো ভোট দেওয়ার অধিকার গুরুত্বপূর্ণ কারণ কি, যে কারণ হচ্ছে যে এই যে ভোট, কারণ ভোটের মাধ্যমে আমরা প্রতিনিধি কি করতে পারি, নির্বাচন করতে পারি। এই কারণে আমাদেরকে অবশ্যই এই ভোট কি করতে হবে, আমাদের জীবনে একটা কি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে পার্ট 3 অর্থাৎ অর্থনৈতিক অধিকার নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।